বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে দোলই কার মাইক্রো চালক সমবায় সমিতির যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, জমজমাট একটা নির্বাচন, 155 জন সদস্যের মধ্যে সভাপতি, সাধারণ সম্পাদক নির্ধারণ হবে এবং আরও অন্যান্য পদবি নির্ধারণ হবে। আমি খুবই আনন্দিত যে এখানে একটা স্বচ্ছতার সমবায় সমিতি হচ্ছে, কারণ 3.5 বছরের মাথায় তারা আবার নির্বাচন দিচ্ছে। নির্বাচন যেখানে হবে সেখানে সত্যি সত্যি স্বচ্ছতা জবাবদিহিতার আওতায় থাকবে সেই সংগঠন। আমি আমার পরিষদের পক্ষ থেকে দোলই কার মাইক্রো চালক সমবায় সমিতিকে অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। আগামীতেও তারা যে সকল কর্মকাণ্ড করে যাবে, সেখানে আমার পরিষদ এবং আমি তাদের পাশে থাকবো, প্রত্যাশা ব্যক্ত করছি এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দৈনিক একাত্তরে যারা সংযুক্ত আছেন। অত্যন্ত সকাল 8টা থেকে সুশৃঙ্খল পরিবেশে আমাদের ড্রাইভার ভাইয়েরা, মালিক ভাইয়েরা বা সহকর্মী ভাইয়েরা সুশৃঙ্খলভাবে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে যাচ্ছে। তো আশা করি আমাদের ভোট শেষ হওয়া পর্যন্ত এই শৃঙ্খলা বজায় থাকবে এবং আমাদের প্রবাসী ভাইয়েরা ভোট দেওয়ার জন্য এই দোলই কার মাইক্রো চালক সমবায় সমিতি সুন্দর আয়োজন করেছে। আমার মোবাইল নাম্বারটা তাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। তাদের কাছে নির্বাচনী ব্যালট পেপার মেইলে পাঠানো হয়েছে। তারা মেইল থেকে ফটোকপি করে তাদের নির্বাচিত প্রার্থীকে ভোট দিয়ে তাদের ভোটার নাম্বার লিখে আমার মোবাইলে পাঠাবে এবং আমরা ভোট গ্রহণ কাজ সম্পন্ন হওয়ার পর সেগুলো গণনা করার পর ফলাফল ঘোষণা করব।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের 2 নং দোলই ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাহেব জনাব আবুল মনসুর সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আর বিশেষ করে যারা নির্বাচন পরিচালনা করতেছেন, আমাদের কাটিরহাট মহিলা ডিগ্রি কলেজের প্রফেসর, আমাদের কাটিরহাট মহিলা ডিগ্রি কলেজের প্রফেসর আমাদের সম্মানিত নাসির ভাই, আমি ওনাদেরকে ধন্যবাদ।
আমরা নারাজ নেই, যেই হই না কেন, আমরা দুইজনেই বিজয়। আমাদের মনে কোনো হিংসে হারামি নেই। আমরা এই সমিতিটা আগায় নেওয়ার জন্য আমরা নির্বাচন করছি। আমাদের সুমন ভাই হোক, আমি হই, আমরা একসাথে মিলে আমরা সমিতিটা উপরে নেওয়ার জন্য আমরা নির্বাচন দিয়েছি।
যে সংগঠনেরটা কাজ করে যেতে পারে ওনাকে ভোট দিবেন, আমাকে ভোট দিবেন, এ কথা আমি বলতেছি না। আপনার কাছে, সবার কাছে এটা প্রত্যেক, যেহেতু এই নির্বাচনে আমি আবার যদি সভাপতি পদে যদি আবার জয়যুক্ত করতে পারি, ইনশাল্লাহ আমি চাবো এই সংগঠনটা কতটুকু উপরে নিতে পারি, আর চেষ্টা করব যেহেতু এই সংগঠনটা আমরা রেজিস্ট্রেশন করতে পারি। আমাদের চেয়ারম্যান মহোদয় আমাকে আশ্বাস দিছে যেহেতু নির্বাচনের মাধ্যমে যারা পাশ হয় সবার মধ্যে আমার কমিটির মাধ্যমে আমরা আবার রেজিস্ট্রেশন করতে পারি, এই দোয়া করবেন।
সহসেক্রেটারি হলো না হলো, আমি সমিতির সাথে থাকবো, যাতে সমিতি এগিয়ে যেতে পারে। এতটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
আমার পদপ্রার্থী হচ্ছে সাংগঠনিক সম্পাদক প্রজাপতি মারহা। ইনশাআল্লাহ সবার কাছে দোয়া কামনা চাচ্ছি, আর যেন সুষ্ঠু সুন্দরভাবে ভোটটা হয়। আর আরো ধন্যবাদ জানাই আমাদের সাংবাদিক ভাই যারা এসেছেন, আর সকল সদস্যদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক সচল ধন্যবাদ জানাই।
যেদ্দুর এগিয়ে যেতে পারি, আঁই এদ্দুর এগিয়ে যাইয়ুম। আর ইনশাল্লাহ আঁত্তুন অবশ্যই যে হনো মুহূর্তে আইবেন আঁর কাছে অবশ্যই আঁই সাড়া দিয়ুম। আর আলোকিত ৭১ টিভি ভাইয়ের অসংখ্য ধন্যবাদ, আঁরার কাছে আইয়েরে ভাইয়ে কষ্ট গরের। তো এই আগামীতে যাইন ইনশাল্লাহ আঁই সভাপতি পদত যদি আইত পারি ইনশাল্লাহ আঁরার শ্রমিক ভাই অক্কলর যিয়ান আছে অবশ্যই আঁই আশা পূর্ণ গরিবল্লাই ইনশাল্লাহ ওই আল্লাহ দোয়া গরিবেন, আঁই যেন এগিয়ে যাইত পারি ফানি দোয়া গরিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম বেগ্গুনরে। এই আঁই চেয়ারম্যানঘাটা ধলই চালক সমবায় সমিতির প্রার্থী অই জনাব শাহাদাত হোসেন, আঁই হলম মারহা, অনরা দোয়া গরিবেন, আর হনো কথা নাই, এদ্দুর রাখি পাত্র গরি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাই। আমি সবার কাছে দোয়া চাচ্ছি। আমি বর্তমান এই সাধারণ সম্পাদকের পদে প্রার্থী নিয়ে, সাধারণ সম্পাদক পদে আমি হরিণ মার্কা প্রতীক নিয়ে ভোট করতেছি। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। যারা প্রবাসে আছেন, দেশে আছেন, সবার কাছে আমি দোয়া চাই। সবাই যদি মূল্যবান রায় দিয়ে আমাকে জয়যুক্ত করেন, ইনশাল্লাহ 4টার পরে সবাইকে নিয়ে হাসি খুশির মাধ্যমে মেতে উঠবো। আর বিশেষ করে যারা আমাদের সংগঠনের পদে প্রার্থী হয়েছেন, আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি, সবাই জয় পরাজয় থাকবে, সবাই আমরা একসাথে মিলেমিশে করে এই ভোট শেষে একটু আনন্দ করব। আর আমি বিশেষ করে এই এলাকাবাসীর কাছে দোয়া চাচ্ছি, এলাকাবাসীর সহযোগিতা চাচ্ছি, কারণ আমাদের স্থানটা হচ্ছে চেয়ারম্যানঘাটা মনিয়াপুকুর এবং স্থানীয় মানুষের সহযোগিতায় আমরা আজকে এতটুকু এগিয়ে যেতে সক্ষম হয়েছি।